যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। তিরিশ পারায় সূরা নাবা, তিরিশ পারায় সূরা নাবা, এখানে বলেছে বাবা ফামান শাআ ইলা রাব্বিহি মাআবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গরুকে চোখ দিয়েছি, চোখ তোকেও দিয়েছি, গরুকে মুখ দিয়েছি, মুখ তোকেও দিয়েছি, গরুরও কান দিয়েছি, তোরও কান দিয়েছি, গরুকে আমি শরীর জাসামাত দিয়েছি, চলাফেরার ক্ষমতা দিয়েছি, তোকেও দিয়েছি। আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবার রুজির ব্যবস্থা করেছি। গরু যেটা খাবে তার জন্য সেটা, ছাগলের জন্য যেটা সেটা, কুত্তার জন্য যেটা সেটা, যার যেমন খাবার দরকার আমি আল্লাহ সবার খাবারের ব্যবস্থা করেছি, তোরও ব্যবস্থা করেছি, কিন্তু তোর মতো কাউকে দিই নাই। বলে আল্লাহ নমুনা বলো তো কোরআন বলছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহু ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। পনেরো পারা সূরা বানি ইসরাইলের মিডল পয়েন্টে আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছেন, আয় বিশ্ববাসী শোনো, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের বাচ্চা তোকে সম্মানে বড় সম্মানিত করেছি। গরু খাবে, ওই রাস্তায় খাবে, পচা খাবে, কাঁচা খাবে, ছাগল খাবে, গাছের পাতা খাবে, রাস্তার পানি খাবে, ড্রেনে পানি খাবে, পুকুরে পানি খাবে, বিশ্বে যত প্রাণী আছে নোংরা জায়গায় খাবে, জিভ দিয়ে চেটে খাবে। আমি তোর খাবারের ব্যবস্থা আলাদা করেছি, পবিত্র জায়গাতে রান্না হবে, প্লেটে তোর খাবার হবে, ডাইনিং টেবিল তোর জন্য হবে, সুন্দর ডিশ হবে, ফার্স্ট ক্লাস চামচ হবে, তোর জন্য সুন্দর গ্লাসের মিনারেল ওয়াটার হবে। তোকে ট্রেনের পচা পানি কোনোদিন খাওয়াই না। তুই কি নেমো খারাম এটা বুঝিস না। আল্লাহ পানি সবাইকে পান করায়, মানুষের মতো এত সুন্দর পানি কাউকে খাওয়ায়? হ্যাঁ না না বলেন না। এরকম পানি খেয়ে যারা আলহামদুলিল্লাহ বলে না, এরা জানোয়ার না মানুষ? গরু, ছাগল, কুকুর রাস্তায় দেখেন না কিরকম? আপনার জন্য নিরাপদ জায়গা, ঘর, দরজা, তার ভিতরে মশারি, গরমের সময় এসি, ঠান্ডার সময় ডিসি, এত সুন্দর ব্যবস্থা, ব্ল্যাঙ্কেটের তলায় আপনি যে এত সুন্দর ভালোবাসা নিলেন, এর জন্য বিবির কোল থেকে উঠে যারা আলহামদুলিল্লাহ বলে নাই, এদেরকে যদি শুধু জানোয়ার বলে তো জানোয়ার লজ্জা পাবে। জানোয়ার বুঝতে পারলে আত্মহত্যা করবে। হ্যাঁ, আল্লাহ করলেন কি আপনি? হ্যাঁ, এর পরও কোনদিন বিবির কোল থেকে উঠে আলহামদুলিল্লাহ বলেছি? হ্যাঁ, ও তো কুষ্টি কল উঠে বিড়ি ধরিয়েছে। ফেরেশতা চিন্তা করছে, খোদা দিলি কি আরো খেলো কি, তুই দিলি কি আরো খেলো কি? এরকম মাল যখন মরছে তখন এরা বলছে দোয়া করে রব্বানা যালামনা। ফেরেশতা বলছে তুই সরে যা, ওই এমনি জ্বলবে, তুই ঝামেলা করিস না, সরে যা, তোর শুধু এখন ওর সাথে ফেলে দেবো, বিপদে পড়ে যাবি। বাবাজি দোয়া করার সময় বুঝে দোয়া করো যেন বিপদ না হয়। কথা বুঝেছেন? আমার বাবাজির, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বলেন আল্লাহকে বিশ্বাস করবে ইনশাআল্লাহ। তো কোরআন শোনাচ্ছে ফামান শাআ ইলা রাব্বিহি মাআবা। আল্লাহ ভাইরা, তো কোরআন শোনাচ্ছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি পৃথিবীর যত প্রাণী সবার হায়াত আর মউতের মালিক কে? জোরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত আর মউত আমি বানিয়েছি, দেখতে চাচ্ছি কে ভালো কামল করে আসে। ওই বিশ্ববাসী শুনে রাখো, আর মুসলমানের ছেলে শুনে রাখো, আল্লাহ পাক বলেন সবার খাবারের ব্যবস্থা আমি, থাকার ব্যবস্থা আমি করেছি, কিন্তু তোমার জন্য যে ব্যবস্থা করেছি ওটা পৃথিবীর কেউ কোনোদিন পায় না। শীতকালে ব্ল্যাঙ্কেট পাবি, গরমকালে এসির হাওয়া পাবি, ঠান্ডা হাওয়া খাবি, নিরাপদে ঘরের ভিতরে বাস করবি, মাটির ঘর ভেঙে যাবে পাকা করবি, পাকাতে যদি অসুবিধা হয় তো আমি আল্লাহ পাক তোর জন্য লোহার ব্যবস্থা করেছি, তাতেও ঘর বানাবি, অসুবিধা হবে না। কিন্তু আমাকে স্মরণ করিস, আমাকে যেন ভুলিস না। আমার বাপজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, কোরআন শোনাচ্ছে তোমার পোশাক এত সুন্দর দিয়েছি, পৃথিবীর কোন জানোয়ারে পোশাক পায় না, তোর বিপদ হবে তাই করেছি, গোটা দুনিয়া তোর জন্য তৈরি করেছে। আল্লাহ নবী শুনিয়েছে, হাদিসে কথিত রয়েছে, ইন্নামা দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা। তোমাকে আমি আল্লাহ পাক তৈরি করছি আখিরাতের জন্য, দুনিয়া বানিয়েছি তোমার জন্য। ও মুসলমানের ছেলে, ও আল্লাহ ওয়ালারা, এ মানব জাতি একবার ভেবে দেখো, চোখের ডাক্তার অনেক আছে, হ্যাঁ না? গরু কবে অপারেশন হয়েছে, চোখের ছানি অপারেশন কবে হলো, গরুর কবে ডায়রিয়া হয়েছিল বলো, কুত্তার কবে কি বল আপনার সিজার করতে হয়েছে বলো, ওই মুসলমানের ছেলে মুরগি কবে চোখ দেখিয়েছে বলো।
তাহলে হসপিটাল তোমার জন্য হলো, গরু ছাগলের জন্য ছিল না। হাসবির কথা বোঝে না। এ বাবাজি, পৃথিবীর জমিনে সবাই চলবে, লক্ষ লক্ষ কারখানা চপ্পলে চলছে, সব চপ্পল কাদের বলো? জোরে বলো। হ্যাঁ, এ বাবাজি, তোমাদের এই ঢাকির মোড় থেকে শুরু করে কলকাতা পর্যন্ত যত বড় বড় হোটেল তৈরি হলো, হোটেলগুলো কাদের জন্য বলো? জোরে বলো। সুন্দরবনের বাঘ যদি বলে গোশত আমরাও খাও, তোমরাও খাও, তোমরা প্রতিদিন কাবাব খাবে, আজ আমরা খাবো। হোটেলে বাঘে যদি লাইন দেয়, দোকানদার থাকবে? বলে বাবা হাঁড়িতে যা আছে সব খাওয়াই পাই যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললে, তোকে টিকিয়া খাওয়াবো, কিমা খাওয়াবো, চাপ খাওয়াবো, ভুনা খাওয়াবো, তুই খেয়ে আল্লাহ বলিস। পৃথিবীর জন্তু জানোয়ারের শিয়ালে কুকুরে বাঘে গোশ খাবে, পচা কাঁচা নোংরা খাবে, কিছু বলে না। তুই খেয়ে যেন বিসমিল্লাহ বলে খাস। খেয়েছি বা রান্না হাইতে গন্ধ বেশি বেরো, ময়নার মা দারুণ লেগে বললো, হাত ধুয়েছি কিনা সন্দেহ আছে, পাছায় মুছে নিয়ে বিসমিল্লাহ করতে, হাতও ধোয়নি। হালকাল্লা বারাকাতু তাম গাসলুল ইয়াদাইন কাবলা হুয়া বাদাহু। যদি বরকত খাবারে পেতে চাও তো খাবার আগে দুটো হাত ধুয়ে নাও, খাবার পরে দুটো হাত ধুয়ে নাও। এ তো খাবার আগে হাত ধুই নাই, আর শেষবেলা হাত মুছে নিয়েছে, খাবার পরেও ধুয়ে নাই। আর কি বলছে? স্ট্যাটাস, এডুকেশন। খেয়ে হাত মুখ না ধোয়া, এটা হচ্ছে এডুকেশন। ছি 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 ছি। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এজন্য দুঃখ নেবেন না। বলেন আজ থেকে ফেরবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। রব্বে জুলজালাল শুনিয়ে দিয়েছেন, রব্বে জুলজালাল শোনাচ্ছেন, যদি সত্যি আমাকে ভয় করো তাহলে আমার কাছে তোমার ঘর করো। বলেন আল্লাহর কাছে ঘর বানাবে ইনশাআল্লাহ। যদি বলেন আল্লাহর কাছে ঘর বানাবে ইনশাআল্লাহ।